অনেক রাত হয়েছে এই যে ছোট্ট রাহেন ওর কিন্তু ঘর বাড়ি ডুবে গেছে কিন্তু এই ছোট্ট রাহান ফেনী শহরে এসে আমরা গ্রাম বাসায় যেটা বলি বেরুকা দুই পাশে দুটি কলা গাছ রয়েছে মাঝখানে রয়েছে একটি বাস তো এই ছোট্ট অনেক অনেকক্ষণ যাবৎ চেষ্টা করছে এটি কোনোভাবে বেঁধে মানে সামনের দিকে আগানের জন্য তো বিষয়টি দেখে না আমার কাছে না খুবই খারাপ লেগেছে আমি একটু জানতে চাই এই ছোট্ট রায়নের গল্পটা বা এই রায়ণের কি হয়েছে বা আমার মার কি হয়েছে তোমার নাম কে রা হ্যাঁ তোমার মা কোথায় রায় মা নাই কি বলো ঠিক আছে ভাইয়ার কাছে আসো ভাইয়ার কাছে আসো ভাইসো কি কোথায় পেয়েছো খাবার কিনে এনেছো আজকে অনেক রাত হয়েছে তুমি না কেন না ঘুম আসতেছে না কেন ঘুম আসতেছে না তোমার মা নাই মা কি হয়েছে মা চলে গেছে বিয়ে করে শুনছেন বাবা আল্লাহ মানে এটা আমি চিন্তা করছেন বাবা চলে গেছে বিয়ে করে আর মা বিয়ে করে চলে গেছে আরেক জায়গায় ফেনি শহরে পানি উঠেছে এই ফেনি শহরে সকাল থেকে এরকম পানি ছিল না কিন্তু মধ্যরাতে অনেক পানি উঠেছে তুমি তোমার চোখে ঘুম নাই কেন ঘুম নাই তুমি থাকো কোথায় তাহলে ব্রিজের তলে থাকো তাহলে তুমি এই যে এটা বানাচ্ছ এদিকে কোথায় যাচ্ছ ওদিকে কেন যাচ্ছো ওদিকে তো অনেক অন্ধকার এখন হ্যাঁ কোনো মাছ টাস পেয়েছ মাছ ধরতে যাও মাছ পেয়েছ কি মাছ পেয়েছো কিভাবে ধরেছ এভাবে ধরেছ দেখাও আবার কিভাবে ধরেছ পানি হ্যাঁ এভাবে ধরেছ এভাবে মাছটা তোমার হাতে এসেছে সে মাছটা কি করেছো চিন্তা করছেন আজকে দেখেন একটি বিষয় আজকে যদি এই ছোট্ট রাহানের বাবা মা থাকতো হয়তো রাহান আজকে এই জায়গায় থাকতো না নোয়াখালী ফেনি চট্টগ্রাম বিভিন্ন অঞ্চল জেলাগুলো কিন্তু ডুবে গেছে কিন্তু যখন আমরা ফেনি শহরে আসলাম এই ছোট্ট রায়নকে আমার চোখে বাঁচলো আমি এই ছোট্ট রায়ানের বিষয়টি আপনাদেরকে একটু জানাই রায়ান বলছিল আমারও একটু জানতে চাই তোমার মার কি হয়েছে তোমার মা বিয়ে করে চলে গেছে আর তোমার বাবা তাহলে তুমি কার কাছে থাকো একাই থাকো তোমার খাবার দাবার কোথায় পাও হোটেলের থেকে খাও তো টাকা কোথায় পাও খুঁজে নাও মানে সবার কাছ থেকে একটু সাহায্য হাজার তোলে আর কি তো বিষয়টি আপনারা কিভাবে দেখছেন কমেন্ট বক্সে আপনাদের মতামত চাই